আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে লাহওয়াল হাদিস দ্বারা গান বাজনা বোঝানো হয়েছে। যারা গান বাজনা শোনে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে, এ সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখন আমি সূরা লুকমানের সাত নম্বর আয়াত সম্পর্কে কয়েকটি কথা বলবো। আল্লাহ বলেন, ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা, আর যখন তার কাছে আমার আয়াত তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, আবৃত্তি করা হয়, তার কাছে উপস্থাপন করা হয়, ওয়াল্লা মুস্তাকবিরান, তখন সে দম্ভ ভরে মুখ ফিরিয়ে নেয়, অহংকার বশত মুখ ফিরিয়ে নেয়, হিংসায় পালিয়ে যায়, কান ঝালাপালা করে বিরক্তির কারণ হয়ে যায়, বলে এগুলো বন্ধ করো, এগুলো বন্ধ করো। আপনারা দেখেন নাই কত ইসলাম বিদ্বেষী লোক এবং নাস্তিকরা কোরআনের মাহফিলে বাধা দিত, কোরআনের আলোচনায় বাধা দিত, তাফসিরে বাধা দিত, কিন্তু গানের আসরে কোনো প্রকার বাধা দিত না। গানের আসরে বাধা দিত না, কারণ গান শুনতে মজা লাগে, স্বাদ লাগে, এটা উপভোগ করতে তাদের খুব আনন্দ হয়, মনে খুব উৎসাহ লাগে। এই জন্য গান বাজনার মাহফিল, গান বাজনার আসরে বাধা দিত না। বর্তমানে অশ্লীল গান বাজনা এবং খারাপ সিনেমা ভিডিওগুলো দেখার কারণেই মানুষের যৌন চাহিদা বাড়ছে, যার ফলে শোনা যায় নারী ধর্ষণ হয়েছে, শিশু ধর্ষণ হয়েছে, শিশু বলাৎকার হয়েছে, নাউজুবিল্লাহ। যাদের কোরআন হাদিস শুনতে ভালো লাগে না তারাই একমাত্র এই কাজগুলা করতে পারে। আল্লাহ তারপরে বলেন, কাআল্লাম ইয়াসমাউহা, কাআল্লাম ইয়াসমাউহা, যেন সে শুনতেই পায়নি। কোরআন তেলাওয়াত করলে তার সামনে কোরআনের কথা বললে এমন অভিনয় করে যেন সে শুনতেই পায়নি। এটা শুনতে তার এমন কষ্ট হয়, এটা শুনতে তার এমন কষ্ট হয়, সে মাতাল হয়ে যায়, তার ভিতরে জ্বলে, মাথা নষ্ট হয়ে যায়, তার মাথা নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, কাআন্না ফি কাআন্না ফি উযনাইহি ওয়াকরা, কাআন্না ফি উযনাইহি ওয়াকরা, তার দুই কান যেন, তার দুই কানে যেন বধিরতা, তার কানে যেন তালা লাগিয়ে দেওয়া হয়েছে, তার ভিতরে একটা কথাও যেন ঢুকছে না, তার ভিতরে কোরআন হাদিসের একটা কথাও যেন ঢুকছে না। আপনারা সমাজে দেখবেন যারা গানের প্রতি আসক্ত, বাড়ির পাশে ঘরের পাশে তাফসির বা ওয়াজ মাহফিল হলে যায় না, কারণ এগুলো তার ভালো লাগে না, সে গানে আসক্ত, আরো বিরক্ত ফিল করে, আরো বিরক্ত অনুভব করে। মূলত তাদের অন্তরে রোগ আছে, বেদি আছে, আল্লাহ মোহর মেরে দিয়েছে। আল্লাহ ওই সমস্ত লোকের শাস্তির বিষয়ে বলেন, ফাবাশশিরহু বিআযাবিন আলিম, সুতরাং তাকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও, কঠিন শাস্তির সুসংবাদ দাও। আমরা কিন্তু সংবাদ দিচ্ছি না, স্বয়ং আল্লাহ নিজেই সুসংবাদ দিচ্ছে। সুসংবাদ মানে তো কি বুঝে নয়, আপনাদেরকে কঠিন আযাবের কথা বলছে, কঠিনভাবে হুঁশিয়ারি হুঁশিয়ারি করছে। সুতরাং যারা গান বাজনা এবং নর্তকীর নাচ দেখতে ভালোবাসেন, আপনারা সাবধান হয়ে যান, কারণ চোরের দশ দিন গৃহস্থের একদিন। আল্লাহ যেন এই আয়াতের উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন।